প্রিয় ছাব্বিশ কুড়িগ্রাম দুই আসনের ভোটারবৃন্দ, আগামীকাল জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এ নির্বাচন অত্যন্ত অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ হবে বলে আমরা দৃঢ়ভাবে আশাবাদী। ভোটের আগের দিন, তার আগের দিন নানা ধরনের অনৈতিক কার্যকলাপের সংবাদ আমরা পাচ্ছি। কোথাও অর্থ বিতরণ করা হচ্ছে, খোরমা বিতরণ করা হচ্ছে, খিচুড়ি বিতরণ করা হচ্ছে। এটা আচরণবিধির সম্পূর্ণ লঙ্ঘন। আমরা জনগণকে এ বিষয়ে সতর্ক থাকার জন্য অনুরোধ করছি। ইসলামী আন্দোলনের সমস্ত নেতাকর্মীদের আজকের দিন ও রাতে পাহারাদারের ভূমিকা পালন করার জন্য অনুরোধ করছি। আগামীকাল ভোটারদের কেন্দ্রে নিয়ে আসার জন্য ইসলামী আন্দোলনের নেতাকর্মীগণ প্রতিটি ভোটারের দ্বারে দ্বারে যাবেন, তাদেরকে কেন্দ্রে আসার জন্য সহযোগিতা করবেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তিনি যদি আমাদেরকে জনগণের খাদেম হিসেবে কবুল করেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অবশ্যই আমরা ভালো কিছু করতে পারব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আমিন।